আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করে দিছি। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, সাড়ে তিনটা মানে বিকেল, শুভ বিকেল। তো এই যে এখন আমি রান্না করতে আসছি, দুপুরের রান্না বন্ধুরা, দুপুরের রান্না। এই যে সাড়ে তিনটা, এখন গ্যাস বাড়লো, এখন এই যে রান্নাটা বসিয়ে দিলাম। তো এখন থেকে এই যে বললাম আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে আমি রান্না করতেছি, এখানে রান্না বসিয়ে দিছি, দেখতেই পেলেন। আর রান্না করতেছি হচ্ছে খিচুড়ি। রাত্রে অনেকগুলা, গতকালকে ভাত রান্না করছিলাম, অনেক ভাত আর কি রয়ে গেছে, খাওয়া হয় নাই। খাওয়া হয়েছে মানে ভাত বেশি রান্না হয়েছিল, তো সেই ভাতগুলো দিয়ে খিচুড়ি রান্না করতেছি। আর এখানে সবজি কেটে নেওয়া হয়েছে, চিংড়ি মাছ আনছে, পুঁই শাক আনছে, পুঁই শাক কেটে নিছি, চিংড়ি মাছও বাছা হয়ে গেছে। এগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। আর হচ্ছে চিংড়ি মাছের যে ইয়া কি বলে ওগুলা, খোসা আছে, ওগুলো আর কি বেটে ব্লেন্ডার করে মুসুরির ডাল দিয়ে বড়া বানাবো একটা। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা বন্ধুরা আর কি প্রায় হয়ে আসছে। এখানে আমি সমস্ত মশলা দিয়ে বসিয়ে দিছি, তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ দিলাম। আর এই যে কাঁচা টক আম দিব, মানে কাঁচা আম দিব, কাঁচা আম দিয়ে খিচুড়িটা টক খিচুড়ি রান্না করতেছি। তো বন্ধুরা খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখছি। নামিয়ে রেখে এখন বাগার দিয়ে নিব। এই যে বাগারের জন্য দেখুন এখানে কড়াই বসাই দিছি, আর কড়াই গরম হবার পর তেল দিয়ে দিছি। তেলও গরম হয়ে গেছে, এখন একটু সামান্য একটু আস্ত জিরা দিলাম, তেজপাতা দিলাম, আর দুই তিনটা শুকনা মরিচ দিলাম। শুকনা মরিচগুলো আগেই ভাজা ছিল, সেই শুকনা মরিচ দিয়ে দিছিলাম। আর হচ্ছে তেজপাতা জিরা একটু হালকা ভেজে নিব। ভাজার পর আমি রসুন কুচি দিব, পেঁয়াজ কুচি দিব, দিয়ে এগুলো ব্রাউন কালার করে তারপরে বাগারটা দিয়ে দিব। তো টক খিচুড়ি রান্না করব দুপুরবেলায় খেয়ে আর কি এরকম খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে যেহেতু মেঘলা মেঘলা আকাশ, সারাদিনই বৃষ্টি নাই, কিন্তু আকাশ মেঘলা, কোনো রোদ ওঠে নাই, কিন্তু গরম আছে প্রচুর। তো এই খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর যেহেতু আর কি আম দিছি, আম দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু গ্রামের বাড়িতে অনেক মজা লাগে। তো ঢাকা শহরে তেমন মজা লাগে না গ্রামের মতো। তো এখানে যে আমি সব কিছু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন আমি কি কি রান্না করি। আর এই যে দেখুন আকাশ মেঘলা, রোদ নাই, বৃষ্টিও নাই, কিন্তু আকাশ মেঘলা। অত অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে, যেমন ধরুন টাঙ্গাইল, মির্জাপুর, তারপর ময়মনসিংহ, এইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, ওইদিকে প্রচুর বৃষ্টি হয়। তো এই যেদিকে আমার এই যে পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে, এই যে ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটা খিচুড়ির মধ্যে ঢেলে দিব। এই যে খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম বাগারটা। এখন আবার চুলায় দিয়ে দিয়ে একটা বলক এনে নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে নিব। তো খিচুড়িটা দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে, খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা লাগবে। আর যেহেতু দুপুর টাইমে টক টক খিচুড়ি এরকম খেতে কিন্তু বেশ মজাই লাগে। রাতের আর কি বেঁচে যাওয়া ভাত দিয়ে খিচুড়ি রান্না করলাম। তো কেমন লাগলো বন্ধুরা আমার খিচুড়ি রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা এখন আমি চুলায় দিয়ে দিছি, একটা বলক আসলে নামিয়ে নেব। একটু পাতলা পাতলা আছে, ঠান্ডা হলে ঘন হয়ে যাবে, সমস্যা নাই। তার গ্যাসের কারণে, গ্যাস তো কম, তার জন্য আর কি জালটা বেশি ভালো হলো না। তো গ্যাসটা থাকলে তাড়াতাড়ি জাল হতো আর কি, পানির পাতলাটা একটু আর একটু ঘন হতো। তো যাই হোক বন্ধুরা, এখন নামিয়ে নিব, একটা বলক এসে গেছে। তো বন্ধুরা বলক এসে আসার পর আমি এই যে নামিয়ে নিছি। এখন সোহাগের আব্বুকে আর কি খেতে দিয়ে দেই। সোহাগের আব্বু এখন খাবে। সোহাগের আব্বু কিন্তু খুব পছন্দ করে খিচুড়িটা, আমারও পছন্দ। তো এই যে বন্ধুরা আমি প্লেটে বেড়ে নিচ্ছি, এখন গরম গরম আর কি সোহাগের আব্বুকে নিয়ে দিব। সোহাগের আব্বু খেলে তারপর একটা শান্তি, মানে দুপুরের খাবারটা। দুপুরে তো এখন নাই, এখন যেহেতু বিকেল চারটা বাজে। তো এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেড়ে নিলাম। দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু, কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল, যেহেতু আম দেওয়া টক টক। তো এই যে সোহাগের আব্বু যে রুমে বসে খাচ্ছে আজকে, সে তো আবার টিভি দেখে আর খায়, টিভি দেখার নেশা, যে টিভি চলতেছে আর সে খাচ্ছে। তো সে খাক, আমি আবার ওইদিকে আমার কাজ সারি, আমার কাজ আছে, রান্না তো এখনও হয় নাই, ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে দিছি। আর এদিকে আমি পুঁই শাকটা ধুয়ে নিচ্ছি, পুঁই শাক রান্না করব। তো সিঙ্কের মধ্যে পুঁই শাকগুলো ঢেলে নিছি, ঢেলে নিয়ে তারপর হচ্ছে পানি ছেড়ে দিছি। এইভাবে আর কি ধুলে তাড়াতাড়ি ধোয়াও হয়, আবার বালুগুলো চলে যায়। তো বন্ধুরা আমি শাকটা ধুয়ে নিই, সাথে থাকুন, দেখতে থাকুন।
তো এই শাকটা ধোয়ার পর কিন্তু আমি আবার ওই যে আবার আরেকটা ধোয়া দিব। এটা তো সিঙ্কের মধ্যে ধুইছি, আবার এই যে একটা এর মধ্যে নিয়ে তারপরে যে আবারও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এভাবে ধুলে আর কি ভালোভাবে পরিষ্কার করে ধোয়া হয়। তো অনেকদিন পরে আজকে সোহাগের আব্বু পুঁই শাক আনছে আর চিংড়ি মাছ আনছে। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এখন তো পুঁই শাকের সিজন, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেই মজা। আর পুঁই শাকগুলো একটু বড় বড় পাতা, মোটা মোটা ডাঁটা, সুন্দর।
না? হ্যাঁ, খাওয়া হয় নাই।
আর ওই যে সোহাগের আব্বু এখনো খাচ্ছে, বললাম আরও নিবেন নাকি, তো বললো খেয়ে নেই তারপর নিব। তো এইদিকে আমি তরকারিটা বসিয়ে দিই, সোহাগের আব্বুর দিকে খেতে থাক। তার যদি আবার কিছু লাগে তাহলে আমাকে আবার ডাক দিবে, আমি আবার দিয়ে আসবো। এদিকে আমি তরকারিটা বসিয়ে দিই। এখন আবার গ্যাস কমে গেছে, এই কমে এই বাড়ে, সাড়ে তিনটার দিকে একটু বাড়ছে, এখন আবার কমে গেছে। তো এইভাবেই আর কি করতে হয়, রান্না বাড়া খেতে হয়। তো বন্ধুরা এখানে আমি এই যে হাঁড়িটা বসিয়ে দিছিলাম, হাঁড়ি গরম হবার পর তেল দিয়ে দিছি, আর এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে যে পেঁয়াজ চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। চিংড়ি মাছগুলো আমি এইভাবে তেলের মধ্যে আর কি পেঁয়াজ কাঁচামরিচ সাথে সাথে একটু ভেজে নিব। এইভাবে ভেজে নিলে চিংড়ি মাছের সুন্দর একটা গ্রান আসে, খেতে ভালো লাগে। তো এই যে দেখুন ভাজার পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিংড়ি মাছের লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিব মশলা। এখানে আমি আদা রসুন বাটা দিব না, শুধু আর কি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এই দিয়ে তারপরে রান্না করব। যে মশলা সব দেওয়া শেষ। এখন আমি হচ্ছে যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর একটু পানি দিলাম। পানি দিয়ে যে মশলাটাকে এখন কষাবো। কষাতে একটু সময় লাগবে কারণ গ্যাস কম। তো বন্ধুরা সাথেই থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে বন্ধুরা কিছুক্ষণ পর আবার আমি ঢাক ঢেকে দিছিলাম, ঢাকনাটা উঠিয়ে আবার এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পুঁই শাক।
এই তো বন্ধুরা দেখুন, আমি এখন পুঁই শাক দিয়ে দিচ্ছি। পুঁই শাক দিয়ে এখন মশলার সাথে নাড়াচাড়া করে ঢেকে দিব। বাকি পুঁই শাকটা পরে দিয়ে দিব। একটু এই পুঁই শাকটা একটু কমলে বাকিটা দিয়ে দিব। তো বন্ধুরা এই যে আমি সব পুঁই শাক দিয়ে রান্না করে নিছি। দেখুন কিছুক্ষণ পর দশ মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে যে আপনাদের সাথে দেখাচ্ছি। তো পুঁই শাকটা কিন্তু দেখুন অনেকটাই কমে গেছে। তো আমি একটু পানি দিব না, অনেক পানি উঠছে, এই পানিতেই রান্না করে নিব। তো কালারটা কিন্তু সুন্দর হয়েছে, সবুজ সবুজ। তো এখন ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিই, কারণ শাকটা ডাঁটাটা এখনও সিদ্ধ হয় নাই, সিদ্ধ হওয়ার বাকি আছে। তো আবারও ঢেকে দিচ্ছি নাড়াচাড়া দিয়ে। তো এর মধ্যে আমি ধনিয়া পাতা দিলাম। আজকে সোহাগের আব্বু ধনিয়া পাতা আনছে, তো এখান থেকে কিছুটা ধনিয়া পাতা দিলাম। দিয়ে যে ঢেকে দিয়ে শাকটা রান্না করে নিব। আর এদিকে হচ্ছে আমি এই যে বললাম যে চিংড়ি মাছের যে খোসা থাকে সেগুলো আর কি ভর্তা ইয়া ব্লেন্ডার করে নিছি, ডাল সাথে মুসুরির ডাল দিছি, দিয়ে ব্লেন্ড করে নিছি। এটাকে আমি বড়া বানাবো। তো বড়া বানাবো ব্লেন্ড করে নিয়ে এখানে আমি আর কি সব মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে আমি দিব হচ্ছে বেসন, অল্প একটু বেসন দিব। দিয়ে আর কি মিশ্রণটা আমি হাত দিয়ে মেখে নিব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এই যে বেসন দিলাম, অল্প একটু বেসন দিলাম, না দিলেও চলতো, তো ছিল তো বেসন তাই দিয়ে দিলাম, নষ্ট হয়ে যাবে। তো এই যে সব কিছু দেওয়ার পর হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মিশিয়ে নিয়ে তারপর এই যে ধনিয়া পাতা দিতে মনে ছিল না, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আজকে তো বললাম সোহাগের আব্বু ধনিয়া পাতা আনছিল, কিছুটা ধনিয়া পাতা তরকারিতে দিলাম পুঁইশাকে, আর এই যে কিছুটা বড়ার মধ্যে দিলাম। বড়াটা খেতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা আমার এই যে দেখুন মিশ্রণটা আর কি রেডি হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বড়াগুলা দিয়ে দিব। এখানে কড়াইতে তেল দিয়ে দিছি, আর এখন আমি একটা একটা করে বড়া দিয়ে বড়াগুলো ভেজে নিব। চিংড়ি মাছের চিংড়ি মাছের বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে খেতে, দারুণ টেস্ট হয়, অনেক মজার হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন এইভাবে আমি বা সবগুলো আর কি চিংড়ি মাছের বড়া ভেজে নেব। আর আজকে কি কি রান্না হলো বলে দেই। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করছি, আর এই তো বড়া, আর ওই যে খিচুড়ি রান্না করছি, সাথে ভাত তো আছেই। এই হচ্ছে আমাদের রান্না বাড়া। তো প্রায় সন্ধ্যা বিকেল হয়ে সন্ধ্যা বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে। আর আজকে তো সোহাগের আব্বু খেয়েই নিছে, দুপুরবেলা দেখলে খিচুড়ি খেয়ে নিছে। তো যেখানে আমার সমস্ত চিংড়ি মাছের বড়া ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো আপনারা এইভাবে চিংড়ি মাছের কি খোসা ফেলে না দিয়ে বড়া মুসুরির ডাল দিয়ে মিশিয়ে বড়া বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগে, সবাই খেয়ে খুশি হয়ে যাবে। তো মাশাআল্লাহ আমার বড়াগুলো অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করে দিব। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।